আফগানিস্তান, যাদের একসময় ক্রিকেটে নবাগত মনে হতো, আজ তারাই হয়ে উঠেছে এশিয়ার অন্যতম ভয়ঙ্কর টি-20 দল। রশিদ খানের নেতৃত্বে ইতিমধ্যেই ঘোষণা হয়ে গেছে তাদের শক্তিশালী স্কোয়াড। আর এশিয়া কাপে একই গ্রুপে পড়েছে বাংলাদেশ ও আফগানিস্তান। ইতিহাস বলছে ১২ মুখোমুখিতে ৭ বার হেরেছে বাংলাদেশ। এবার কি আবারও ব্যাটসম্যানরা রশিদ মুজিবের ঘূর্ণির ফাঁদে পড়বে, নাকি দেখাবে লড়াইয়ের নতুন রূপ? বাংলাদেশ ও আফগানিস্তানের দ্বৈরথ সবসময় বাড়তি উত্তেজনা নিয়ে আসে। বিশেষ করে টি-20 ক্রিকেটে আফগানিস্তান নিজেদের প্রমাণ করেছে ভয়ঙ্কর প্রতিপক্ষ হিসেবে। সাম্প্রতিক বছরগুলোতে তারা কেবল ক্রিকেটে জায়গা করে নেয়নি, বরং একের পর এক বড় দলের বিপক্ষে জয় তুলে নিয়েছে। ২০২৪ সালের টি-20 বিশ্বকাপে সেমিফাইনালে উঠে বিশ্ব ক্রিকেটকে চমকে দিয়েছিল আফগানরা। তাই অনেকে এখন তাদের এশিয়ার দ্বিতীয় সেরা টি-20 দল বলে মনে করেন। বাংলাদেশের বিপক্ষে মুখোমুখি রেকর্ডই তার প্রমাণ। এই ফরম্যাটে দুই দলের ১২ মোকাবিলায় ৭বার জয় পেয়েছে আফগানিস্তান। অর্থাৎ অভিজ্ঞতা কিংবা ঐতিহ্যে বাংলাদেশ এগিয়ে থাকলেও পারফরমেন্সের হিসাবে আফগানরা এগিয়ে আছে অনেকটাই। এশিয়া কাপে এবারের গ্রুপ পর্বে মুখোমুখি হবে বাংলাদেশ ও আফগানিস্তান। ম্যাচটি অনুষ্ঠিত হবে ১৬ সেপ্টেম্বর। সুপার ফোরে যেতে হলে এই ম্যাচটাই হয়ে উঠতে পারে ভাগ্য নির্ধারক, কারণ বাংলাদেশকে আফগানিস্তান ছাড়াও লড়তে হবে শ্রীলঙ্কার মতো শক্তিশালী দলের বিপক্ষে। অন্তত একটি দলকে টপকাতে না পারলে সুপার ফোরে যাওয়া সম্ভব হবে না। এদিকে এশিয়া কাপকে সামনে রেখেই আফগানিস্তানও ঘোষণা করেছে তাদের স্কোয়াড। রশিদ খানকে অধিনায়ক করে ১৭ সদস্যের একটি দল গড়েছে তারা। উইকেটকিপার হিসেবে থাকছেন রহমতুল্লাহ গুরবাজ। ব্যাটিং বিভাগে ভরসা ইব্রাহিম জাদরান, দারবিশ রাসুলি, আজমতুল্লাহ ও গুলবাদিন নাইব। অলরাউন্ডার হিসেবে রয়েছেন মোহাম্মদ নবী ও করিম জানাত। স্পিন আক্রমণে আছেন মুজিবুর রহমান, নূর আহমেদ ও রশিদ খান নিজেই। পেস আক্রমণে থাকবেন নবীনুল হক ও ফজল হক ফারুকি। প্রত্যাশিত তারকারা সবাই থাকলেও আলোচনায় ছিল নবীর ছেলেরকে নিয়ে। অনেকে ভেবেছিলেন হয়তো এবারে স্কোয়াডে জায়গা হবে তার, কিন্তু শেষ পর্যন্ত দলে নেওয়া হয়নি। তবে অভিজ্ঞ মোহাম্মদ নবী আছেন যথারীতি। ইনজুরি সমস্যাও তেমন ভোগাচ্ছে না দলকে। ফলে আফগানিস্তান প্রায় পূর্ণ শক্তির স্কোয়াড নিয়েই নামছে এশিয়া কাপে। বাংলাদেশের জন্য আফগানিস্তান ম্যাচ শুধু একটি গ্রুপ লড়াই নয়, বরং মানসিক দৃঢ়তা প্রমাণেরও সুযোগ। কারণ রশিদ ও মুজিবের স্পিনে টাইগার ব্যাটাররা অতীতে বহুবার ভুগেছে। এবার যদি ব্যাটিং ইউনিট দায়িত্বশীল খেলে, বোলাররা পরিকল্পনা অনুযায়ী এক্সিকিউট করে, তবে লড়াইয়ে টিকে থাকার সম্ভাবনা থাকবে। অন্যদিকে আফগানিস্তান চাইবে আবারও প্রমাণ করতে যে তারা কেবল চমক নয়, ধারাবাহিকভাবে বড় দলের প্রতিপক্ষ। সব মিলিয়ে ১৬ই সেপ্টেম্বরের ম্যাচটাই বলে দেবে সুপার ফোরের পথে টাইগাররা কতটা প্রস্তুত আর আফগানরা তাদের অগ্রযাত্রা কতটা জোরালোভাবে চালিয়ে যেতে পারে।